নমস্কার বন্ধুরা, Tusi's Hensel সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি থোর বাটা। গরম ভাতের সাথে এই রেসিপি অসাধারণ লাগে খেতে, দুর্দান্ত স্বাদ হয় এই থোর বাটা রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি এই রেসিপিটা আজকে আপনাদের ভীষণ ভালো লাগবে। থোর বাটা রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের থোর নিয়েছি। দেখুন, একদম একটা টাটকা থোর নিয়েছি। দু তিনবার কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। থোরের মধ্যে একটা আঁশ বা সুতোর মতো অংশ থাকে, সেটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এই জন্য দেখুন একটু চেপে চেপেই আমি থোরটাকে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যাতে ভেতরে আঁশের মতো অংশটা বের হয়ে যায়। এতে থোরটা খেতেও ভীষণ ভালো হবে। রান্নার মধ্যে কিন্তু যদি এই আঁশ অংশটা বা সুতোর মতো অংশটা থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য এটাকে একটু চেপে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আপনারা বটি দিয়েও এটাকে কেটে নিতে পারেন, আর যেহেতু বড় সাইজের থোর, আমি এটা একটু দু পিস করে কেটে নিয়ে মাঝখান থেকে আরও একটা করে কাট দিয়ে নিয়েছি, যাতে কাটতে একটু সুবিধা হয়। এরপরে আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি এখানে আজকে বঁটি দিয়ে থোরটা কাটছি। এরমভাবে বঁটি দিয়ে কাটলে কি হয়, আঙুলের মধ্যে সুতোটাকে বা আঁশটাকে একটু জড়িয়ে জড়িয়ে নিতে সুবিধা হয়। ওই জন্য দেখুন আমি সুতোগুলোকে ভেতরে খুব একটা বেশি সুতোর মতো অংশটা নেই, যেহেতু আগে খোসাটা ছাড়িয়ে নিয়েছি বেশি করে একটু চেপে, তাও যতটুকু রয়েছে সেটুকুকে কিন্তু কেটে ফেলে দিতে হবে। থোর এই কাটার জন্যই কিন্তু অনেকে আমরা থোর খেতে চাই না, কিন্তু থোরে প্রচুর পরিমাণে খাদ্যগুণ আছে, থোরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যার জন্য যাদের অ্যানিমিয়া আছে বা হিমোগ্লোবিন কম তাদের তো থোর খাওয়া ভীষণ উপকারী। এছাড়া হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেও থোর ভীষণভাবে সাহায্য করে। দেখুন সুতোর মতো অংশটা প্রায় আমার ছাড়ানো হয়ে গেছে এবং পুরো থোরটাই আমার কাটা হয়ে গেছে। এবারে থোর কাটার সঙ্গে সঙ্গে কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আয়রন যেহেতু আছে প্রচুর পরিমাণে, থোরটা কিন্তু জলে না দিলে কালো হয়ে যাবে। আমি বেশ কিছুক্ষণ দেখুন তিন চার মিনিট ভালো করে জল পাল্টেও ধুয়ে নিয়েছি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে থোরটাকে একটু সেদ্ধ করে নেব। সব থোরটাই একসাথেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে থোরটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় সাত থেকে আট মিনিট একটু সেদ্ধ করে নেব মিডিয়াম হিটে। আর ততক্ষণে এই থোর বাটাতে যে মশলাটা লাগবে সেটা একটু রেডি করে নিচ্ছি। এখানে মিক্সির একটা ছোটো বাটি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি প্রথমে এক চা চামচ মতো পোস্ত। অবশ্যই ব্যবহার করবেন, পোস্ত দিলে দারুণ স্বাদ হয়। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা সর্ষে, আর লাগবে দেড় চা চামচ মতো লাল সর্ষে, কাঁচা লঙ্কা দিয়েছি তিনটে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি খানিকটা একটু চিনে বাদাম, প্রায় চা চামচের তিন চা চামচ মতো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেটে নিচ্ছি। এদিকে থোরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
জল ঝরিয়ে থোরটাকে কিন্তু ঠান্ডা করে তবে বাটা যাবে। মশলা এদিকে আমার রেডি হয়ে গেছে, থোরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার থোরটাকে খুব ভালো করে চেপে চেপে জল বের করে নিতে হবে থোর থেকে। তারপরে এটাকে একটু বেটে নেব। যেহেতু ছোটো মিক্সি বাটিটাই ব্যবহার করেছি আমি, ওই জন্য আর ওটাতেই আমি বেটে নিচ্ছি। দু তিনবারে একটু আমি থোরটা বেটে নেব। যতটা সম্ভব জলটাকে আগে বের করে ফেলে দিতে হবে। আমার দু তিনবারে পুরো থোরটা বাটা হয়ে গেছে। আর এই থোর বাটাতে অবশ্যই ব্যবহার করতে হবে নারকেল কোড়া। আমি একটা নারকেলের অর্ধেকটা অংশ একটু কুড়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে তাতে ফোড়ন দিয়ে দিয়েছি হাফ চামচ মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি চা চামচের দেড় চা চামচ মতো একটু আদা কুচি। অবশ্যই ব্যবহার করবেন, এই আদা কুচিটা দিলে থোর বাটার রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি থোর বাটা। থোর বাটাটা দেওয়ার পরে হাই ফ্লেমেই ভালো করে এটাকে একটু কষে নেব। দু তিন মিনিট এরমভাবে একটু কষে নিতে হবে। এরপরে পরিমাণ মতো লবণ আর হলুদ ব্যবহার করব। লবণ যেহেতু আগে ব্যবহার করেছি সেই জন্য এই সময় লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। যেহেতু জলটা বের করে ফেলে দিয়েছি ওই জন্য লবণের পরিমাণটা তুলনামূলক অনেকটাই কমে গেছে, কিন্তু তবু যেহেতু দিয়েছি একটু পরিমাণে কম দিয়ে ব্যবহার করবেন। প্রয়োজন হলে একটু আপনারা টেস্ট করে দেখে নিতে পারেন। আর দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আরও দু এক মিনিট একটু ভালো করে আমি নেড়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, বাদাম আর কাঁচা লঙ্কার পেস্ট। বাটিটা ধুয়ে আমি একটু অল্প জলও দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলাটা দেওয়ার পরে আরও এক দু মিনিট একটু ভালো করে নেড়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। থোর বাটাতে একটু চিনি দিলে খেতে ভীষণ ভালো হবে। হাফ চামচ মতো এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পরে একবার একটু নেড়ে দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে প্রায় দু থেকে আড়াই মিনিট একটু লো হিটে রান্না করে নেব, যাতে থোড়ের মধ্যে যে জলটা আছে সেই জলটা যেন একদম শুকনো হয়ে যায়। ফিরে আসছি দু থেকে আড়াই মিনিট পরে। জলটা অনেকটাই শুকিয়ে এসছে দেখুন। এই সময় যে নারকেল কোড়াটা আছে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দেওয়ার পরে আর বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়ামে রেখেছি।
আর এই সময় একটু অনবরত নেড়ে যাব। এই রেসিপিতে নারকেল কোড়া কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই রেসিপিতে নারকেল কোড়া দিলে এর টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যায়। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে দুটো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপরে আরও এক দু মিনিট একটু নেড়ে দিয়েছি। দেখুন নাড়তে নাড়তে যখন একদম কড়াই থেকে ছেড়ে আসবে তখন জানবো যে এটা হয়ে গেছে। দেখুন কড়াই থেকে একদম ছেড়ে এসছে। এইভাবে নাড়তে নাড়তে এটা একদম শুকনো হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি থোর বাটা। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে এই রেসিপি, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন এরমভাবে, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। পরিবেশনের আগে এখানে একটু কাঁচা লঙ্কা আর এক চা চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার গরম গরম ধোঁয়াটা ভাতের সাথে দেখুন পরিবেশন করছি। এটা থাকলে ভাত আর অন্য কোনো কিছুর প্রয়োজনই নেই, এটা দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এটা এতটাই সুস্বাদু হয়। আজ আসি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।